তেইশে ফেব্রুয়ারি সল্টলেকের ঐতিহ্যবাহী ইজেডসিসি অডিটোরিয়ামে হয়ে গেল ওটিটি সম্মান সিজন টু। রেড ওয়াইনের উদ্যোগে এই সম্মাননা গ্রহণ অনুষ্ঠানটিতে পশ্চিমবঙ্গের বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত হয়েছিলেন। অনুষ্ঠানে Redwine প্রযোজনা সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন Redwine সংস্থার কর্ণধার শ্রী অভিজিৎ গুপ্ত, Redwine সংস্থার উপদেষ্টা শ্রী অনিন্দ সরকার, শ্রীমতী লাজবন্তী রায়, শ্রীমতী তনুকা ভট্টাচার্য প্রমুখ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এবছর বিভিন্ন বিষয়ে যারা পুরস্কৃত হলেন তারা হলেন বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, অভিনেতা রুদ্রনীল ঘোষ, অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়, গৌরব চক্রবর্তী, অভিনেত্রী পায়েল দে, মানালি দে, অভিনেতা বুদ্ধদেব ভট্টাচার্য, অভিনেতা অম্লান মজুমদার প্রমুখ বিশিষ্টজনেরা। বছরের সেরা প্রেরণাদায়ক বক্তা হিসেবে সম্মাননা পেলেন আলটিমেট মোটিভেশন অরিজিনালের কর্ণধার শ্রী সুজয় নীল বন্দ্যোপাধ্যায়। বছরের সেরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে স্বীকৃতি পেলেন অভিনেত্রী শ্রীমতী প্রিয়াঙ্কা ভট্টাচার্য। বছরের সেরা সঙ্গীত শিল্পী হিসেবে স্বীকৃতি পেলেন মিতাস ভট্টাচার্য ও রাহুল দত্ত। বছরের সেরা ব্লগার হিসেবে সম্মাননা পেলেন the lazy বং অর্থাৎ দীপ্ত শঙ্কর বক্সী। সম্মানিত বিশিষ্টজনেরা ওটিটি সম্মানে সম্মানিত হবার পর তাদের অনুভূতি ব্যক্ত করেন।
Redwine entertainment Novesta group আমাকে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসেবে মনোনীত করেছে, আমার হাতে পুরস্কার তুলে দেবে তারা। সত্যি আজকের আমার খুব আনন্দের দিন। তার কারণ যে কোনো শিল্পী, যে কোনো মানুষ পুরস্কার পেতে ভালোবাসেন, পুরস্কৃত হতে চান। কিন্তু বিশ্বাস করুন, এই পুরস্কার আমাকে অনেক বেশি ভীত করে তুলেছে। আমার যেমন আনন্দ হচ্ছে, তেমনি আমি ভয়ও পাচ্ছি। ভয় পাচ্ছি এই কারণে যে আগামী দিনে এই দায়বদ্ধতা, এই এই যে সম্মান, এটাকে আমাকে আরো বেশি করে বয়ে নিয়ে যেতে হবে। কারণ যে সম্মান তারা আমাকে দিল কাজের জন্য, সেই কাজের প্রতি দায়বদ্ধতা আমাকে আরো বাড়িয়ে দিল আজকের নভেস্টা গ্রুপ এবং Redwine এন্টারটেনমেন্ট।
ভীষণ ভালো, ভীষণ ভালো। সম্মান পেতে কার না ভালো লাগে। আমি তো আরো বেশি করে মানে ভীষণ আপ্লুত হয়ে গেছি। শুধু ভেতরে ভেতরে একটু ভয় আছে যে আগামী দিনে তো দর্শকের প্রত্যাশা চাহিদা বেড়ে গেল, তো আমার দায় দায়িত্বটা আরেকটু বাড়বে, এটা আমার মনে হয়। তাই আরেকটু শিখে তারপরে যদি একটু অ্যাক্টিংটা করতে পারি বোধহয় ভালো হবে। ভালো, প্রযুক্তির উন্নতি হচ্ছে, বিবর্তন হচ্ছে সমাজের, তার সাথে সাথে প্রযুক্তির বিবর্তন হবে, আমাদেরও সেইভাবেই নিজেদের পাল্টে নিতে হবে। এটা একটা লড়াই, তার মধ্যে থেকে জিততে হবে। আমি পেয়ে গেছি।
কন্টেন্ট ক্রিয়েট করা is very difficult, I feel. I I give my hats off to all the content creators. Seriously, এটা অনেক এফর্টস লাগে to make everything all the time. ঘুরতে যাওয়া থেকে দিন রাত কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, everything is very difficult. So I can't make a content, but আমার কালী পুজোটাই আমি একটা প্রপারলি ভিডিও দিই, আর আমি ঘুরতে গেলে যেটুকু ভিডিও দিই। So being a influencer actually Actor is also influencer. বলে না একটা অভিনেত্রী যেটা অ্যাড দেয় সেটা মানুষ মাখতে পছন্দ করে বা সেটা মানুষ ইউজ করতে পছন্দ করে। So actor is a influencer that can be any actor. So I got this uh, award for a social media influencer. So I feel I can influence people through my actions and the things I do. So I'm extremely happy and honored. Thank you.
Thank you for this award to Redwine Entertainment আমাকে best actor as a supporting male choose করার জন্য এবং I am very thankful to Click, Mister Neeraj Tatia, আমাদের director Ringo Banerjee and producer Oindrila আমাকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য to give this kind of performance. Thanks to everyone, thanks to the sponsors, Novesta Group, thank you.
Award পেয়ে খুব ভালো লাগছে। আর সত্যি মানে এই অ্যাওয়ার্ডটা অনেকটা দায়িত্ব বাড়িয়ে দিল, আর কী বলবো, কাজ করার একটা মোটিভেশন দিল। কারণ আমরা যারা ইউটিউবে গান বাজনা করি, ফিল্ম মিউজিকে যারা থাকি না, তাদের জন্য এই অ্যাওয়ার্ডগুলো অনেকটা মাইনে রাখে। কেননা আমাদের তো ফিল্মে গান আসে না, মানে ধরো এই গান, যে গানটার জন্য আমি অ্যাওয়ার্ড পেলাম সেই গানটা কিন্তু ফিল্মের গান নয়, কিন্তু তা সত্ত্বেও অ্যাওয়ার্ড পেয়েছি এবং মানুষের ভালো লেগেছে বলেই বা মানুষ সাপোর্ট দিয়েছে বলেই এটা পাচ্ছি। এটা আমার কাছে অনেক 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 বড় পাওয়া। আর সত্যি কথা বলতে আমি এটাই চাই যে আগামী দিনে যেন অনেক ভালো ভালো গান আমি আনতে পারি। আর এটাই সেটা আমি স্টেজে বললাম যে সবাই যেন আশীর্বাদ করে এটার জন্য।
অ্যাওয়ার্ড যে কোনো সময় মানুষকে উৎসাহিত করে, সেরকমটা আমাকেও করলো। আর ওটিটি সম্মান, ওটিটির জন্য তো আলাদা করে ভাবা হয় না, যেখানে ফিল্ম নিয়ে ভাবা হয়, বিভিন্ন দুনিয়া নিয়ে ভাবা হয়। O T T means over the top, এবং সেখানে ইন্টারনেটের মাধ্যমে আমরা যা যা কন্টেন্ট দেখি সেগুলোর কথা বলে। তো সেখানে ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন রকমের যে প্ল্যাটফর্মস রয়েছে সোশ্যাল মিডিয়া, সেগুলো নিয়ে যে মানুষজন ভাবছেন, তারা যেখানে কাজ করছেন তাদেরকে যে গণ্য করছেন, এটা খুব ভালো লাগা দিল এবং অ্যাওয়ার্ডটি পেয়ে সত্যি ভালো লাগছে।
হচ্ছে অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে। বছরের শুরুতেই আমার প্রিয় একটা কাজের জন্য আমাকে সম্মানিত করা হলো, আমার সত্যি খুব ভালো লাগছে। আমি সচরাচর সব জায়গায় উপস্থিত থাকি না, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আজকে শুধু সম্মানের জন্য এসেছি তা নয়, কিছু মানুষ এর সঙ্গে জড়িয়ে রয়েছে, তাদের টানে তাদের আবদারেও এসেছি। সেটা হচ্ছে আমার তনুকাদি, অনিন্দদা, এরা প্রত্যেকে আমার সিনিয়র। তারা যখন মানে ভালোবেসে ডাকে কোথাও, সেখানে না গিয়ে থাকা যায় না। এরকম একটা সম্মান পেয়ে আমি খুবই গর্বিত।
Ott Samman season two award পেতে কার না ভালো লাগে, তবে রাজনীতি আমার খুব কাছের একটা প্রজেক্ট। সৌরভ চক্রবর্তী, ঈশিতা আমাকে এইরকম চরিত্রে ভেবেছিল, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং পুরো ইউনিট আমরা যেভাবে কাজ করেছি, প্রত্যেকে ক্যামেরা পার্সন থেকে যে দাদারা স্পটে আমাদের জল দিয়েছে, খাবার দিয়েছে, আমার বাকি কো অ্যাক্টার্সরা, আমার হেয়ার ড্রেসার, মেকআপ আর্টিস্ট, সকলের কাছে আমি কৃতজ্ঞ। তার কারণ একটা ভালো কাজ তখনই সম্ভব যখন ইউনিটটা একসঙ্গে চলে, এবং সেটা আমরা করতে পেরেছি, এটাই আমাদের বড় পাওয়া।
এই অ্যাওয়ার্ডটা ফার্স্ট অফ অল আমি পাবো আমি কখনো ভাবিনি, মানে বেস্ট ব্লগার বলছে। আমি সিক্স ইয়ার্স আগে যখন স্টার্ট করেছিলাম তখন বেস্ট তো ছেড়ে দিন, আমি মানে একটা সাকসেসফুল ব্লগার হতে পারবো কিনা আমি কখনো ভাবিনি। But yes, thanks to Redwine Entertainment, thanks to O T T Samman আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য। খুবই একটা ভালো ফিলিং, মানে এটা আমি ওয়ার্ডসে এক্সপ্লেন করতে পারবো না। Thank you so much.
আর যে কোনো সম্মান আমাদেরকে আহ, ভালো লাগায়, দায়িত্ব বাড়িয়ে দেয়, আমি যেটা এখানে স্টেজেও বললাম। আর এত সুন্দর আয়োজন এবং ওয়েল অর্গানাইজড, ডেফিনেটলি এটা ভালো লাগছে, তবে তার সাথে দায়িত্বও বাড়িয়ে দিচ্ছে যে মানুষের কাছে আরো ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে হবে এবং মানুষের জীবনে উপকারে লাগে, দর্শকদের কাজে লাগে, এই ধরনের কন্টেন্ট আরো তৈরি করতে হবে। এবং thank you very much যারা আমাকে সিলেক্ট করেছেন আজকে একজন অ্যাওয়ার্ড হিসেবে।
খুব ভালো লাগছে। Redwine entertainment এর ইনিশিয়েটিভগুলো আমার ভীষণ ভালো লাগে। ওরা যে ইভেন্টগুলো করে ভীষণ ভালো, সব কটা ইভেন্টই খুব ভালো, আমি অ্যাটেন্ড করি এবং আজকে আমি একজন অ্যাওয়ার্ডি, তো আজকে একটু স্পেশাল ভালো লাগছে আমার।
এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে।
যারা ওটিটিতে কাজ করছেন তারা ভীষণভাবে গুণী মানুষ এবং তাদেরকে স্বীকৃতি দেওয়া দরকার, এবং এই স্বীকৃতির মাধ্যমে আমরা নিজেরাও সম্মানিত হচ্ছি। তো ওটিটি আগামী দিনে, আগামী দিন কেন, এখনই প্রচণ্ডভাবে মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। এখন স্ট্যাটাস হচ্ছে এইটা দেখেছিস, ওটা দেখা দেখা হয়েছে, মানে প্রত্যেকটা মুহূর্তে আমরা, এবং বাংলাও কিন্তু পিছিয়ে নেই, বাংলা ভালো কাজ করছে, ক্লিক বলুন, আপনার হইচই বলুন, প্রত্যেকেই ভালো কাজ করছে। তো সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এটাকে আমাদের একটু বুস্ট করা দরকার, আরও মানুষ যাতে একত্রিত হতে পারেন, আরও মানুষ যাতে বিনিময় করতে পারেন, সেটার জন্য এই ওটিটি সম্মান করা আমাদের।
প্রথম কথা হচ্ছে রেড ওয়াইনের সঙ্গে একদম রেড ওয়াইনের জন্ম লগ্ন থেকে আমি আছি। তো অভিজিৎ অভিজিৎ আমার নিজের ভাইয়ের মতো, ওর যত ক্রিয়েটিভ কাজকর্ম সমস্তটার সাথেই আমি রয়েছি এবং যখন Redwine তৈরি হলো তখন থেকেই আছি এবং তারপরে তো Redwine সারা বছরে অনেক অনুষ্ঠান করে, সবকটাতেই আমি অ্যাডভাইজার হিসেবে রয়েছি। এটা আমার খুব আনন্দের একটা বিষয়। আর ওটিটি সম্মান এটা নিয়ে সিজন টু হলো, মানে আগে একবার হয়েছে, আবার এবার দ্বিতীয়বার হয়েছে। এটা অত্যন্ত গর্বের বিষয়, কারণ এখন আমাদের মানে শুধুমাত্র মানে টেলিভিশন টেলিভিশনটা নিয়ে এবং ফিল্ম নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ ওটিটি প্ল্যাটফর্মটা চলে এসছে এবং বিশ্বকে যদি ধরতে হয় এবং যদি মানে মাসকে ধরতে হয়, এই জেনারেশনকে ধরতে হয়, তাহলে কিন্তু ওটিটিকে আমাদের স্বাগত জানাতেই হবে, কারণ আজকাল সমস্ত কিন্তু এখানে চলে এসেছে, ওয়েবে চলে এসেছে। সেই জন্য ওটিটির একটা মারাত্মক রকম গুরুত্ব আছে এবং এটা সিজন টু এখানে প্রচুর ভালো ভালো সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, যে সমস্ত নতুন নতুন যারা এগিয়ে আসছেন, ব্লগার থেকে শুরু করে গান থেকে শুরু করে যে কোনো রকমের ব্লগ থেকে শুরু করে যারা খুব নাম করেছেন, তাদেরকে আমরা এখানে আমরা পুরস্কৃত করছি, সম্মান জানাচ্ছি। এটা একটা এক্সট্রা অ্যাড অন হয়েছে। মানে এতদিন কি হতো, এতদিন ফিল্মে যারা অভিনয় করেছেন, টেলিভিশনে যারা অনেক ভালো ভালো কাজ করেছেন, তারা কিন্তু পুরস্কার পেতেন। এখানে কিন্তু আর একটা প্ল্যাটফর্ম খুলে গেছে। এইটা কিন্তু আমার মনে হয় এই শতকে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে ভীষণভাবে একেবারে প্রযোজ্য।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.